ও যে মা যে কই গেল, এখন আর কোনো খবর নেই। ওই মা, কাগো বাইতে গেল, কি দেওয়া লাগছে ঘরে কিছু
কলা রাখবেন, আপেল আছে, মালটা আছে, কমলা আছে। কলা রাখবেন, কলা নিয়ে আইছি, আপেল নিয়ে আইছি, মালটা নিয়ে আইছি।
কি নিয়েছেন? ও না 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 না, দেখি কি কি নিয়েছেন।
হ্যাঁ
ভাই আপেল না সব নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
আপনার চাইতে তো চেহারা ভালো আছে আপেলের, বুঝছেন কি?
তাই নাকি?
হ্যাঁ,
আমার সে চেহারা ভালো, আপনার চেহারা না পাইছে একবারে পুরাই বাপের চেহারা পাইছে। আমার সে বলে চেহারা ভালো হইতে গেছে আপেলের। যত সমস্ত ফাও কথা।
এত নিন্দা দিয়েছেন কিছু? আপনি কি বসাটা রাখবেন, আমি ভালোটা রাখবেন? দুই আড়া দুইটা আড়ু ওই যে মেশে মনে করেন একটু গাড়িতে আয় না, চেঁচা চোচা না গিয়ে দুইটা আড়ু তো নষ্ট আরে।
চেঁচা চেঁচা তো লাগবেই, কোনটা ইবান ভাই মিষ্টি কি? আমার আবার টক খাওয়ার সমস্যা, এই যে দেখ না নাক বিন্দাইছি, যদি টক খাই নাক ফুলে এত বড় হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাক বিনেছে,
এই যে
এদিকে হুতাটা টান দিয়েছিলাম।
দেখ তো মায়ের কিন্তু কয়া তুমি মায়াইলে না, বাইতে নাই কই জানি গেছে।
ও আপনার মা পেতে। আচ্ছা, তো বিয়ে হয় না আপনার?
না বিয়া করিনি,
ও
সামনে আঙ্গো মায়ে কইছে বিয়া দিব আমারে।
সামনে বিয়ে দিব?
হ্যাঁ
হ্যাঁ, কয় কি রে,
ভালো পোলা পাইলে খালি বিয়া দিয়া দিব।
সামনে বিয়া দিতেছে। আচ্ছা, এটা কথা কয়,
কোন
এই নশা কি ধরনের লিছিল? মনে করে আমার নাগাল লিছিল না।
তা চলবো, কিন্তু হইলে গিয়া একটু যদি স্বাস্থ্য মাস্থ্য ভালো থাকতো, শরীরে যদি ভিটামিন থাকতো তাহলে একটু ভালো হইতো।
হ্যাঁ, আরে ভিটামিন শরীরে থাকলে এই যে তখন আমি মনে করি কমলা আপেল টাপেল বেশি না, মনে করি আমার কাছে আরে তো কমলা আপেল নেলি থাকবো, বুঝো নাই?
হুম আদেন তো একটু খান দেখি আপনার পোলাটা কি মন খান, আপনার একটু ইন্টারভিউ নেই।
হ্যাঁ, ও
আদেন হ্যাঁ আদেন একটু সামনে যান, সেটা তো কথা কই না।
আইডিয়া ইন্টারভিউ
এই যে জুতাটা খুইলা লুঙ্গিটা হালকা একটু উড়ে আড়ান দেখি আপনার পান নলা মালা কিবা।
জুতা খুললাম।
হ্যাঁ
হ্যাঁ, এটা জীবনে কোনদিন বিয়া করি নাই, কিসের ইন্টারভিউ দিয়ে নিলাম রে এবার করে।
এই যে আপনি তো না কইতেই পাস, মনে করেন যে আপনার কইলাম লুঙ্গিটা একটু জাগাইতে, আপনি তো কাঁচা দিয়ে লইছেন।
হ্যাঁ, মনে করেন আর কি করবো
আপনার পা এত চিউন কে ভাই? পা দেখে আমার আশাই করছেন।
আপা তো আর আমার নিজের দাদার আমি বানাই নি, আমার সাথে তার তুমি আর খুব একটা মোটা না,
তা ঠিকই কইছেন, আমি তো খুব একটা মোটা না,
তুমি নয় মগা আমি নয় হুকাই নে।
কিন্তু একটা কথা কইতে হবে, আপনার লাগে আমার লাগে মিল আছে বলো।
মিল আছে। জুতা জুতা খুলছাও?
একই সমান। হ্যাঁ কইছি যে একই সমান পড়াই দেখেন যে পুরাই খাপে খাপ মন্টুর বাপ।
আরে বিয়াই কই না আমার মুন্ডুর বাপ কোন থেকে? ও মানে আঙ্গু বিয়া হইলে মানে আঙ্গু বাচ্চা কথা নাম মুন্ডুর বাপ, মুন্ডুর বাপ্পা।
হ্যাঁ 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 ঠিক।
ওরে আমার
খান কিছু কও না, খান খান, এটা আপনি খান, আরো আছে
খাম না খাম না, আপনি টিয়া কিনছেন, আপনি আমি খাম কিছু নেই, খাই না আপনি মনের বলে কাম দিছিল।
ভাই। এটা বিয়ার আলাপ চলতেছে, আপনি কি রে ভাও আবার টিয়ার আলাপ লাইলেন
আরে বিয়ার আলাম এই তো মনে হয় আমি করে বিয়ার দাম দিয়ে গেছে মনে করি আমি নিজেই মানে নশা।
তাই নাকি? তাতে কলা খান নলসা মানুষ কি দিয়ে আপ্যায়ন করবো, আইছেন গরিবের বাড়ি বুঝেন নাই।
আমি কলা খাম না তো।
খান, খাইতে বেটা খান একটু, এক কামড় খাইলে কিছু হবে না, ক্ষতি হবে না।
এই যে একটা কথা কই, হ্যাঁ
কে গো বাপু লুঙ্গিটা কাঁচা দিছেন কে? খুলে এখন।
ও খুলতাছে।
না না, একটা কলা খান, মিষ্টি মুখ করেন। বিয়ার আলাপ আলোচনা হইলে একটু মিষ্টি মুখ করেন। আঙ্গ আম্মা নাই বাইতে, তাই কি হইছে? আমার বিয়ে আমি পাকা কথা শেষ করবো।
আচ্ছা আমাকে বিয়ে কি আমরা দুজনে ফাইনাল করবো?
হ্যাঁ তাই কি হইছে?
তাহলে একটা কথা কই,
কই হলাম।
এই যে বিয়া যদি হঠাৎ কইরেই হেলাই মনে করো যে ভাগ্য যদি ওই এই জায়গা, তাহলে তোমার আর মনে করো এত কষ্ট করে থাকা লাগবো না, চলন লাগবো না।
হ্যাঁ কাও। হুম
যে আমি কমলা আপেল মালদা মুলদা মানে কলা মলা যা আছে ফল বানান দি বেশ মু যেডি বাঁচবো সারা দিন খালি রাইতে বইবে তুমি হেনে খাবা আর রাস্তাতে খালি মোড়া হবা মোড়া।
তা আপনি একটু খাইেন, আপনি তো আর আবার মোড়া না।
না তুমি একটু শিখ করে আমি নয় টুকা হালকা কি বুঝলেন আপনারা কলা বেচা প্রেম।